আমরা আলোচনা করছিলাম মন্দ স্বভাব বর্জন এবং উত্তম স্বভাব অর্জন। আজকে ৮ নম্বর পর্ব নিয়ে রিজা বিল কাজা, আল্লাহর ফয়সালায় রাজি থাকা। যেমন আল্লাহ বলেন, রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। সূরা বাইয়িনা ৮ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিন সাআদিবনে আদামা রিজাহু বিমা কাযাল্লাহু লাহু, বনি আদমের সৌভাগ্যের অন্যতম হলো আল্লাহ তার জন্য যে ফয়সালা করেন তার উপর রাজি ও সন্তুষ্ট থাকা। তিরমিজি। রিজার মর্ম, আল্লাহর তরফ থেকে বিপদ, দুঃখ, কষ্ট, রোগ, পীড়া, দরিদ্রতা, শত্রুতা, অনাহার, অনটন যা কিছু আসে তাতে মুখে কোনরূপ অসন্তুষ্টি প্রকাশ না করা এবং দিলে কোনো প্রকার বেজার না হওয়া। রেজা অর্জনের উপায়, আল্লাহর সঙ্গে গভীর প্রীতি বা মোহাব্বতের সম্পর্ক স্থাপন করা। এভাবে আল্লাহর সঙ্গে মহাব্বত বৃদ্ধি পেলে রেজা বিল কাজা ভাব এত বেড়ে যায় যে অনেক সময় শারীরিক কষ্ট অনুভূত হয় না। তে সর্বোপরি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকা, এটা তো সিবগাত আল্লাহ ছাড়া সম্ভব নয়, তাখাল্লাকু বিআখলাকিল্লাহ ছাড়া সম্ভব নয়। আর এই জন্য ওয়াকুনু মা সাদিকিন লাগবে। আর সেজন্য যখন আমরা ওয়াকুনু মা সাদিকিনের এ আয়াতের উপর আমল করব, অর্থাৎ আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক স্থাপন করব, তারা একটা মেডিসিন দিয়ে আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেবেন, যার দ্বারা আমাদের রেজাবিল কাজা হাসিল হয়ে যাবে, অর্জন হয়ে যাবে। অর্থাৎ আল্লাহর ফয়সালার উপর রাজি থাকা, এটা অনেক বড় একটা স্তর আল্লাহওয়ালাদের জন্য, আধ্যাত্মিক সাধকদের জন্য। আর এটার জন্য কলবে জিকির লাগবে। কলবে জিকির ছাড়া এটা সম্ভব নয়। এটা আউলিয়া আমরা প্রেসক্রিপশন করবেন এবং কলবের মধ্যে জিকির জারি করে দেবেন। আর সেজন্য যাদের কলবে জিকির আছে তাদের কাছেই যেতে হবে, আর যাদের কলবে জিকির নাই তাদের কাছে যাওয়া ছাড়া তো সম্ভব হবে না। এজন্য আসুন, আমরা পর্ব আকারে আলোচনা করতেছিলাম যে সমস্ত আমাদের মন্দ স্বভাব আছে এবং উত্তম স্বভাব আছে। তো মোটামুটি এই সব আগেও অনেক আলোচনা হয়েছে। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আগে সামনের পর্বগুলো এবং পিছনের পর্বগুলো যদি দেখে আসতে চান তাহলে মুফতি আব্দুল মতিন আহমদী ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকতে হবে। আর একটা বিষয় যে আপনারা ভিডিও দেখেন ঠিকই, লাইক কমেন্ট খুব কম দেখা যায়, লাইক কমেন্টও করবেন এবং সাথে থাকবেন।